বিশ্বের সামরিকায়িত অঞ্চলগুলোর মধ্যে অন্যতম একটি অঞ্চল হচ্ছে পার্বত্য চট্টগ্রাম। Bangladesh এর দক্ষিণ পূর্ব কোণে এক দশমাংশের জায়গা নিয়ে গঠিত এই অঞ্চলটিতে দীর্ঘ পাঁচ দশকের অধিক সময় ধরে চলছে সামরিক শাসন। শেখ মুজিবুর রহমান Bangladesh স্বাধীন হওয়ার তিন বছরের মাথায় উনিশশো তিয়াত্তর সালে পার্বত্য চট্টগ্রামের রুমা, আলীকদম ও দীঘিনালায় তিনটি সেনানিবাস স্থাপনের মাধ্যমে সেনাবাহিনী মোতায়েন করেন। এর পরবর্তীতে সেখানে চালানো হয় অপারেশন ড্রাগন ড্রাইভ নামে সেনা অপারেশন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সামরিক কুতে শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পরবর্তীতে জিয়াউর রহমান ক্ষমতায় এসে পার্বত্য চট্টগ্রামে ব্যাপক সামরিকায়ন করেন। তিনি উনিশশো সাতাত্তর সাল থেকে আনুষ্ঠানিকভাবে অপারেশন দাবানল জারি করে পাহাড়ি জনগণের ওপর দমন-পীড়ন বৃদ্ধি করেন। এই অপারেশনের আওতায় এক লক্ষ পনেরো হাজার সামরিক ও আধা সামরিক বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছিল, যা পার্বত্য চট্টগ্রামের প্রতি ছয়জন পাহাড়ির পেছনে একজন সেনা দায়িত্বরত থাকতেন। পার্বত্য চট্টগ্রাম জুড়ে স্থাপন করা হয় পাঁচশো এর বেশি সেনা ক্যাম্প। এর আওতায় জিয়া পার্বত্য চট্টগ্রামের সেটলার বসতি স্থাপনের প্রক্রিয়া শুরু করেন। তিনি উনআশি আশি সালে গোপন সার্কুলার জারির মাধ্যমে সমতলের চার লক্ষাধিক বাঙালিকে পার্বত্য চট্টগ্রামে বসতি স্থাপন করেন এবং আশি সালের পঁচিশ মার্চ কাউখালীর কলমপতি গণহত্যা সংঘটিত করেন। পার্বত্য চট্টগ্রামকে উপদ্রুত এলাকা হিসেবে ঘোষণা করেন জিয়াউর রহমান। উনিশশো একাশি সালে আরেক সামরিক কুতে জিয়ার মৃত্যুর পর স্বৈরাচারী হুসেইন মোহাম্মদ এরশাদ ক্ষমতা দখল করে একইভাবে অপারেশন দাবানল জারি রাখেন। তার আমলে পার্বত্য চট্টগ্রাম মৃত্যুপুরীতে পরিণত হয়। তিনি উননব্বই সালে লংগদুতে গণহত্যা সংঘটিত করেন। তার আমলে হাজার হাজার পাহাড়ি নিজ বসতভিটা, জায়গা জমি থেকে উচ্ছেদের শিকার হয়ে শরণার্থী জীবন বেছে নিতে বাধ্য হন। নব্বইয়ে গণ আন্দোলনে স্বৈরাচারী এরশাদের পতনের পর গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি ক্ষমতায় আসলেও পার্বত্য চট্টগ্রামে অপারেশন দাবানল তুলে নেওয়া হয়নি। এ সময় লোগাং গণহত্যা, নান্নাচোর গণহত্যার মতো নৃশংস ঘটনা সংঘটিত হয়। এরপর ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর উনিশশো সাতানব্বই সালে জেএসএসের সাথে চুক্তিতে উপনীত হয়। চুক্তির আওতায় শান্তিবাহিনীর সদস্যরা আত্মসমর্পণ করেন। এরপরও আনুষ্ঠানিকভাবে অপারেশন দাবানল তুলে নেয়ার ঘোষণা দেওয়া হয়নি। দমনপীড়ন অব্যাহত থাকে।
পরবর্তীতে দু হাজার এক সালের সেপ্টেম্বরে অপারেশন দাবানলের পরিবর্তে অপারেশন উত্তরণ জারি করা হয়, যা এখনও চলমান রয়েছে। দীর্ঘ পাঁচ দশকের অধিক সময় ধরে চলা এই সেনা শাসনের ফলে পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি জনগণের উপর চালানো হয়েছে ডজনের অধিক গণহত্যা, কয়েক ডজন সাম্প্রদায়িক হামলাসহ অবর্ণনীয় নিপীড়ন নির্যাতন। হাজার হাজার মানুষকে জেল, জুলুম, উচ্ছেদের শিকার হতে হয়েছে। স্বাধীনতার পর সামরিক, বেসামরিক তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার দেশ শাসন করলেও পার্বত্য চট্টগ্রামে সেনা শাসন ও দমনপীড়ন বন্ধ হয়নি। সর্বশেষ চব্বিশের গণ অভ্যুত্থানে টানা পনেরো বছরের অধিক শাসন ক্ষমতায় থাকা শেখ হাসিনা সরকারের পতনের পর শান্তিতে নোবেলজয়ী ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলেও পার্বত্য চট্টগ্রামে আগের মতোই সেনা শাসন, অপারেশন উত্তরণ বলবৎ রেখে দমনপীড়ন চলছে। দু হাজার চব্বিশ সালের উনিশ কুড়ি সেপ্টেম্বর দীঘিনালা, Khagrachari সদর, Rangamati ও এক অক্টোবর Khagrachari সদর এবং দু হাজার পঁচিশ সালে গুইমারায় পাহাড়িদের ওপর ভয়াবহ সাম্প্রদায়িক হামলার ঘটনা ঘটেছে। বর্তমানে সেনা অভিযানের নামে প্রতিনিয়ত সাধারণ জনগণের ওপর নিপীড়ন, ধরপাকড়, ঘরবাড়িতে তল্লাশি, লুটপাট, হয়রানি অব্যাহত রয়েছে। পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি জনগণ আর সেনা শাসনের অধীনে থাকতে চায় না। তারা এই দানবীয় শাসন থেকে মুক্তি ও সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ চায়।
এই সেনা সেনা শাসন থেকে আমরা মুক্তি চাই, পার্বত্য চট্টগ্রাম থেকে সেনা শাসন মুক্তি চাই।